দু আড়াই মাস আগে কুল গাছের সম্পূর্ণ ভিডিও দিয়েছিলাম, লং এবং শর্ট ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পরিচর্যাটা আমি বুঝিয়ে দিয়েছিলাম। ফুল আসার পর গুটি সেট হবার পর কিভাবে অনেক গুটি সেট হবে এই সমস্ত তথ্য কিন্তু আমি দিয়েছিলাম। ঠিক সেরকমই পরিচর্যা করে দেখুন গাছ ভরা কুল পেয়েছি। প্রচুর ডালে ডালে কুল এসেছে, তবে অধিকাংশটাই পাখিতে তুলে তুলে নষ্ট করে দিচ্ছে, খাচ্ছে অল্প, তুলে নষ্ট করে দিচ্ছে। এখনও পর্যন্ত বতি হয়েছে কিনা জানি না, আমরা এখনও পর্যন্ত মুখে দিইনি। ভেবেছিলাম সরস্বতী পুজোর জন্য রেখে দেবো, কিন্তু তার আগেই পাখিগুলো অর্ধেক খেয়ে নষ্ট করে দিচ্ছে। আজকে কিছুটা তুলে নিয়ে আগে ঠাকুরকে নিবেদন করব, তারপর দেখব বতি হয়েছে কিনা। যদি দেখি বতি হয়ে গিয়েছে এবং মিষ্টি, তাহলে আস্তে আস্তে কুলগুলোকে তুলে নেব। এরকমই সবেদাগুলো কিন্তু আমি ছাদ বাগান থেকে একটাও পেতাম না, যা কিছু সবেদা পড়তো পাকতে না পাকতেই পাখিগুলো নষ্ট করে দিত। ছাদ বাগানে ফল গাছের এই এক সমস্যা, কোনো ফলই ঠিকভাবে পাওয়া যায় না, বেশিরভাগ ফলই পাখিতে নষ্ট করে।